হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। বরাবরের মতো আমি Pavel Sarkar my career YouTube channel থেকে আপনাদের সাথে আছি। মিমিফাইতে যারা কাজ করেছিলেন তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ এবং খুশির একটা খবর আছে। এতদিন যারা ট্যাপ ট্যাপ করে এখানে আর্ন করেছেন, স্পিন করে আর্ন করেছেন এবং ক্লেম করে আর্ন করেছেন এবং ডেলি কম্বো করে আর্ন করেছেন, তাদের জন্য কিন্তু ফাইনালি একটা সুখবর তাদের কমিউনিটি ট্যাবের মধ্যে তারা প্রকাশ করেছে। এখনও যারা কাজ করতেছেন না, মোটামুটি হাতে 1.5 মাস সময় আছে, আপনারা কাজ করেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। তো কমিউনিটি ট্যাবে তাদের লিস্টিং ডেটটা যে প্রকাশ করেছে, এর আগে আমাদেরকে কি করতে হবে, এর আগে এরা কি করবে, সামনের সপ্তাহে কি করতে যাচ্ছে, সম্পূর্ণ প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটা কন্টিনিউ করবেন। তার আগে আমি একটা কথা বলতে চাচ্ছি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে নেবেন। কেননা ইউটিউবে সব আপডেটগুলো শেয়ার করা সম্ভব হয় না, আমরা আমাদের টেলিগ্রামে সব আপডেট শেয়ার করে থাকি at present time and any time. তো চলুন এখন আমি আপনাদেরকে দেখাবো MEMEFI কমিউনিটি ট্যাবে তারা কি দিয়েছে লিস্টিং আপডেট, সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। তো এটা দেখার জন্য আমাদেরকে মিমিফাইয়ের যে কমিউনিটি চ্যানেলটা আছে সেটাতে প্রবেশ করতে হবে। এই মুহূর্তে আমি মিমিফাইয়ের কমিউনিটি চ্যানেলের মধ্যে প্রবেশ করে আছি। এই যে দেখেন, এখানে কিন্তু তারা লিস্টিংয়ের একটা ডেট শো করছে, অক্টোবর 9 2024, মানে 9 অক্টোবর তাদের লিস্টিং ডেটটা তারা ফিক্সড করে আপনাদের সামনে, আমার সামনে, সবার সামনে কিন্তু প্রকাশ করে দিয়েছে। এই জায়গায় ফাইনালি কিন্তু তারা 9 অক্টোবর 2024 সালে লিস্টিংয়ের আপডেটটা শেয়ার করেছে। এখন সামনের সপ্তাহে তারা কি নিউজ দিতে চাচ্ছে, আমাদের কি করতে হবে, সম্পূর্ণ বিষয়টা এখানে তুলে ধরার চেষ্টা করব। এখানে দেখেন ফাইনালি ডেট হচ্ছে 9 অক্টোবর 2024। এখন সামনের সপ্তাহে যে ব্রেকিং নিউজটা নিয়ে আসবে সেটা হচ্ছে তারা কোন কোন এক্সচেঞ্জারে এটা তালিকাভুক্ত করবে সেটাই কিন্তু এখানে বলে দিয়েছে। এখানে দেখেন লেখা আছে কি সেন্ট্রালাইজ এক্সচেঞ্জার, মানে প্রধান প্রধান যে এক্সচেঞ্জারগুলো আছে এগুলাতে কিন্তু তারা অন্তর্ভুক্ত করবে, এখনও করে নাই। তবে সামনের সপ্তাহে এটা প্রকাশ করবে কোন কোন এক্সচেঞ্জারের মধ্যে এই MEMEFI টোকেনটা তারা অন্তর্ভুক্ত করাবে বা লিস্টেড করাবে। তো আমি সর্বশেষ একটা কথা বলতে চাচ্ছি ভাই, এখনও 1.5 মাস সময় আছে, আপনারা এখানে মনোযোগ সহকারে কাজ করেন, ইনশাল্লাহ ভালো প্রফিট পাবেন। এখানে একটু লক্ষ্য করে দেখেন ওরা কি বলছে, now we are ready to spill the beans, the TGE date is October 9 2024। এই জায়গাটা বলছে ওরা সম্পূর্ণরূপে রেডি আছে তাদের টিজিই মানে টোকেনটা জেনারেট করার জন্য, সেটা হচ্ছে ডেটটা একেবারে প্রকাশ করে দিয়েছে। এখন আপনারা জানেন যে মাইনিং বোর্ডগুলো যদি একবার লিস্টেডের সময় কনফার্ম করে দেয় সেটা কিন্তু হয় 1-2 দিন পিছায় দেয়, এক্ষেত্রে কিন্তু আর বেশি পিছায় না। তো এখানে MEMEFI কিন্তু অনেক একটা লং টাইম নিয়ে তাদের টোকেনটা লিস্টেড করার জন্য একটা সময় নিয়েছে। সো এটা মনে হচ্ছে না আর ডেট পরিবর্তন হবে।
এই জায়গাটা মনে হচ্ছে না আর ডেট পরিবর্তন হবে, তবে সামনের সপ্তাহে তাদের যে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জারগুলো আছে সেটা কিন্তু প্রকাশ করবে সামনের সপ্তাহে। অবশ্যই কমিউনিটি ট্যাবটাতে আপনাকে নজর রাখতে হবে, কখন কি দিচ্ছে, আপডেট দিচ্ছে, অবশ্যই এই জিনিসগুলো আপনাদেরকে নজরে রাখতে হবে। আপনি যদি মনে করেন যে সেখানে ট্যাপ ট্যাপ করে আর্নিং করতেছেন, ক্লেম করে আর্নিং করতেছেন, তারপর ডেলি কম্বো করতেছেন, কমিউনিটি ট্যাবে কী দিছে, কী করতে বলতেছে, এগুলো কিন্তু আপনারা লক্ষ্য রাখেন না। তো আপনি যদি এখানে লক্ষ্য না রাখেন তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমরা প্রতিটা মুহূর্তেই কিন্তু সবগুলো আপডেট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। বাই চান্স এক দুইটা মিস যায়, এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমাদের হাতে তেমন সময় থাকে না। তো মিমিফাইয়ের কিন্তু শুধু ছোট্ট এই আপডেট একটা ছিল, ছোট্ট বললেই ভুল হবে, এটা কিন্তু বড় একটা আপডেট, খুশির খবর। 9 অক্টোবর সেটা লিস্টেড হতে যাচ্ছে। যারা এখানে এতদিন পরিশ্রম করেছেন তারা সম্পূর্ণরূপে একটা কিন্তু খুশির খবর আজকে পেয়ে গেলেন। এখন এখানে আপনার কাজ করার জন্য কিন্তু অ্যাক্টিভিটিটা বেড়ে যাবে। আর যারা কাজ করেন নাই, আমি তাদেরকে পার্সোনাল ওপিনিয়ন থেকে বলতে চাচ্ছি যে আপনারা এখানে কাজ করেন, ইনশাল্লাহ ভালো একটা প্রফিট পাবেন। যেহেতু আর দেড় মাস হাতে সময় আছে, এই দেড় মাসে মোটামুটি আপনি 100 থেকে 150 মিলিয়ন কয়েন আর্ন করতে পারবেন, যদি ডেলি কম্বোগুলো আছে, এখানে স্পিন আছে, দেন এখানে ক্লেম যে আছে, এটার উপর ভিত্তি করে। তারপরে তো ওদের টাস্ক আছেই। তো এই যে আপনার মিমিফাইয়ের যে কয়েনটা দেখতেছেন ওখানে 176 মিলিয়ন, 80 মিলিয়ন, এইটা কিন্তু তাদের টোকেন জেনারেট করবে 9 অক্টোবরে। এটা কিন্তু টোকেন না, এটা হচ্ছে আমাদের কয়েন। 9 অক্টোবরে এটা যখন লিস্টেড হবে তখন কিন্তু সেটা টোকেনে পরিণত করে দিবে। আর সামনের সপ্তাহে কিন্তু ওরা প্রকাশ করে দিবে কোন কোন এক্সচেঞ্জারে ওরা লিস্টেড করবে। আর যখনই এরা প্রকাশ করবে কোন কোন এক্সচেঞ্জারে লিস্টেড করবে, অবশ্যই সেই এক্সচেঞ্জারগুলোর মধ্যে যদি আপনার থেকে থাকে তাহলে নতুন করে আর কোনো এক্সচেঞ্জার ক্রিয়েট করার দরকার নাই। আর যদি না থেকে থাকে, যে এক্সচেঞ্জারগুলো শেয়ার করবে সেই এক্সচেঞ্জারগুলো আমরা ক্রিয়েট করে ভেরিফাই করে রেখে দেওয়ার চেষ্টা করব, কেননা আমাদের হাতে এখনও দেড় মাস সময় আছে। তো মিমিফাইয়ের এই ছিল আজকের মতো আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই 10 জন মানুষের সাথে শেয়ার করবেন, তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে আরেকটা নতুন আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।